হ্যালো এভরিওয়ান, তো আজকে আমরা mediaim ত্রুটি সিরিজের দ্বিতীয় পর্বে চলে আসলাম। তো চলো আমরা একটা স্লোগান দিয়ে শুরু করতে যাচ্ছি, ভুল বের করতে যে যদি কখনো করো বিয়োগ, জীবন হয়ে যাবে ভুলে ভরা। তো ভাই এটার অর্থ কি? অর্থ সবাই বুঝতেছি যে বিয়োগ করা যাবে না। এখন ভাই বিয়োগ করা কেন যাবে না? Common sense. এখন আমি ব্রাইট ভুল করছি দশটা, কথার কথা, তাজ ভাই আমারে বললো আমি দশটা ভুল করছি, তুহিন ভাই বললো ব্রাইট তুমি বিশটা ভুল করছো, তাহলে আমি মোট ভুল করছি কয়টা? দশ যোগ বিশ তিরিশ, তাই না? এখন আমি যদি বলি না ভাইয়া বিশ বিয়োগ দশ, দশটা ভুল করছি, কোনটা কারেক্ট? তোমরাই বলো। তিরিশ কারেক্ট, এটা ভুল। তার মানে কি ভুল সর্বদা কি করতে হবে? যোগ করতে হবে। এখন ভাই এটা কোন কনসেপ্টে লাগবে? এটা কাজে লাগবে। চলো সামনে যাই, আমরা ভালো বুঝতে পারবো। তো এখানে আমরা একটা কি লিখে রাখছি? ফর্মুলা লিখে রাখছি। এ ইকুয়াল টু একটা formula, rho equal to M V M by V, তারপরে E K equal to half M V square, অনেক ফর্মুলা আছে। তো এরকম একটা ফর্মুলা সাজায় রাখছি। এখন এই ফর্মুলাটাকে কি লিখতে পারি? X to the power P, Y to the power Q, আর আর যেহেতু নিচে আছে সূচকের নিয়ম অনুসারে মাইনাস আর, ঠিক আছে? এখন এই এই যে রাশিটা আছে এই রাশিটার ভুলের পরিমাণ বের করতে চাচ্ছি, ঠিক আছে? শতকরা ভুলের পরিমাণ আর আপেক্ষিক ত্রুটির পরিমাণ বের করতে চাচ্ছি। তো এর আপেক্ষিক ত্রুটি কিভাবে বের করে আমরা আগের সিরিজে শিখছি। এর আপেক্ষিক ত্রুটি হলো ডেল এ বাই এ, তাই না? আর এটার সাথে যদি আমি হান্ড্রেড পার্সেন্ট গুণ করে দেই তাহলে সেটা হয়ে যাবে কি শতকরা ত্রুটি। তা আমি হান্ড্রেড পার্সেন্ট গুণ করলাম না, আমি আপেক্ষিক ত্রুটিটা নিয়ে কাজ করলাম, ঠিক আছে? লাগলে আমরা পরে শতকরা ত্রুটি নিয়ে কাজ করব। তো আপেক্ষিক ত্রুটি, এখন এই এর পুরো ভুলের পরিমাণ কার উপর ডিপেন্ড করতেছে? এই সবগুলা রাশির উপর ডিপেন্ড করতেছে, মানে এক্স এর ভুলের উপর, ওয়াই এর ভুলের উপর, জেড এর ভুলের উপর, তাই তো? তাহলে এক্স এর আপেক্ষিক ত্রুটিটা বের করি। এক্স এর আপেক্ষিক ত্রুটি কি হবে? Del X by X. Y এর আপেক্ষিক ত্রুটি কি হবে? Del Y by Y. Z এর আপেক্ষিক ত্রুটি কি হবে? Del Z by Z. এখন সবগুলো আপেক্ষিক ত্রুটি যদি আমি যোগ করি তাইলেই তো আমি এর মোট আপেক্ষিক ত্রুটি পাবো। ওই যে একটু আগে বলছিলাম ভুল সর্বদা যোগ করতে হয়, উদাহরণটা দিছিলাম। সো এখন যদি আমি সবগুলা যোগ করি, del X by X plus del Y by Y plus del Z by Z, ঠিক আছে? এখন আমাদের একটু কাজ আছে, দেখো ভালো করে খেয়াল করো। যদি একটু খেয়াল করি, মাথার উপর পি আছে, কিউ আছে, আর আছে, দেখছো মাইনাস আর আছে। যদি আমি সাজায় গুছাই লিখি মাইনাস আর আছে, পি আছে, কিউ আছে, মাইনাস আর আছে। তাইলে এই পাওয়ারগুলার কাজ কি? পাওয়ারগুলা হলো মাথার উপর যে থাকবে সে সুন্দর করে আয়সা তার সামনে বসে যাবে। তো মাথার উপর কি আছে ভাইয়া? পি আছে, বসে যাও। মাথার উপর কি আছে? কিউ আছে, বসে যাও। ওয়াই এর উপর পাওয়ার কিউ আছে, তাহলে ওয়াই এর আগে এসে কিউ বসবে। এখন জেড এর উপর পাওয়ার কত আছে ভাইয়া? মাইনাস আর আছে। তুমি কি এখানে মাইনাস আর আর বসাবা না আর বসাবা? এটাই তো কথা। আমরা এখানে আর বসাবো। ভাইয়া মাইনাস আর কেন বসাইলেন না? একটু ভালো করে খেয়াল করে দেখো, একটু আগে বলে আসছি মিস্টেক্স অলওয়েজ অ্যাড আপ।
ঠিক আছে? আমাদের ত্রুটির ম্যাথের একটা ভাষাই হলো মিস্টেক্স অলওয়েজ অ্যাড আপ, ভুল সর্বদা যোগ করা যাবে। তুমি যদি এখানে মাইনাস আর বসাও, প্লাসে মাইনাসে মাইনাস হয়ে কি হয়ে যাবে? ওই যে বলছিলাম তাহিদ ভাই আমাকে বলছে বিশটা ভুল করছি, তুহিন ভাই বলছে দশটা ভুল করছি, তাহলে আমার মোট ভুলের পরিমাণ কত? তিরিশটা। এখন বিশের থেকে যদি দশ বিয়োগ করে দিই তাহলে থাকবে কয়টা? দশটা। তাহলে সেটা কি কারেক্ট? সেটা তো কারেক্ট না। তাহলে ভুল সর্বদা যোগ করতে হয়। তাইলে পাওয়ার ঋণাত্মক থাকুক আর ধনাত্মক থাকুক, যেটাই থাকুক, সহজ কথা পাওয়ার সামনে এসে বসবে, কিন্তু কখনো চিহ্ন নেগেটিভটা হবে না। চিহ্ন ব্যতীত পাওয়ার সামনে এসে বসবে। সহজ কথা, চিহ্ন ব্যতীত পাওয়ার সামনে এসে বসবে, ঠিক আছে? এটা মনে রাখবা, ঠিক আছে? আর আরো সহজ করে মনে রাখলে ভুল সর্বদা যোগ করতে হয়, এটা মনে রাখলে তুমি কখনোই মাইনাস থাকলেও মাইনাস দিতে যাবা না, ঠিক আছে? এটা হলো আমাদের ফর্মুলা, ঠিক আছে? একটা যদি যে কোনো ফিজিক্সের ফর্মুলা থেকে আমাকে বলে ভুলের পরিমাণ বের করতে, তাহলে আমি এইভাবে বের করব। এখানে আরেকটা কোশ্চেন আছে, আরেকটা কোশ্চেন কি, যেমন কথার কথা যদি আমি বলি তোমাদেরকে যে ভাইয়া একটা গোলকের আয়তনে ভুলের পরিমাণ বের করতে বলছে, তাহলে আয়তনের সূত্র কি? V equal to four by three pi r cube, তাই না? তাহলে এখানে যদি আমি আয়তনের ভুলের পরিমাণ বের করতে চাই তাহলে আমরা কি করব বলো তো? একটু চলো দেখি। আমরা যদি আয়তনের ভুল ডেল ভি বাই ভি, তাই তো, এটাই তো আয়তনের আপেক্ষিক ত্রুটি। তাহলে আয়তনের আপেক্ষিক ত্রুটি কার উপর নির্ভর করতেছে? এটার উপর নির্ভর করতেছে। এখানে একটা স্পেশাল কেস আছে, স্পেশাল কেসটা কি দেখো তো, four by three into pi. এটা কি ভাইয়া? এখানে তো ছিল না, এটা একটা কনস্ট্যান্ট সংখ্যা, ফোর একটা সংখ্যা, থ্রি একটা সংখ্যা, পায়ের একটা মান আছে three point one four one six. এই পুরা সংখ্যাটা একটা কনস্ট্যান্ট, এই জিনিসটা মাথায় রাখতে হবে। কনস্ট্যান্ট কি কখনো চেঞ্জ হয়? ফোর কি কখনো কোনোদিন চেঞ্জ হবে? থ্রি কি কোনোদিন চেঞ্জ হবে? সূর্য আজীবন পূর্ব দিকে উঠবে, তাহলে কনস্ট্যান্টে কি কোনো ভুল থাকবে? না। সো কনস্ট্যান্ট আনা যাবে না, ভুলের পরিমাণ বের করতে গেলে কনস্ট্যান্ট আনা যাবে না, এটাও একটা বিশেষত্ব। ভুল সর্বদা যোগ করব, চিহ্ন ব্যতীত পাওয়ার আনবো। আরেকটা জিনিস কি, কনস্ট্যান্ট কখনো আনা যাবে না, তার মানে ভুলের পরিমাণ বের করার ক্ষেত্রে এই কনস্ট্যান্টের কোনো দরকারই নেই। তাইলে কার উপর নির্ভর করতেছে? এই আর কিউবের উপর নির্ভর করতেছে। তাইলে ভি কার উপর নির্ভর করতেছে? আর এর সাথে। তাহলে আমি এই আর এর আপেক্ষিক ত্রুটি বের করি, আর এর আপেক্ষিক ত্রুটি কি বলতো? ডেল আর বাই আর, কিন্তু মাথার উপর তো ভাই একটা থ্রি আছে, তাহলে টুস করে থ্রিটা সামনে চলে আসবে। এটাই হলো গোলকের আয়তনের ত্রুটি বের করার সূত্র। তাহলে আমি কি বুঝাইতে পারলাম? এটা হলো আমাদের একটা কনসেপ্ট ছিল। তো সামনের ক্লাস থেকে আমরা ম্যাথ করব, মিডিয়ামের সাথে থাকো। ধন্যবাদ।